মানে এলাকার দৃশ্য দেখানোর জন্য। এই একটা রাস্তার সাথে বাড়ি, অনেকটা সুন্দর বাড়ি। তো এই বাড়ির পাশে আমি আর একটু দেখাই, ঠিক আছে, মানে কিরকম, তাই আপনারা দেখতে পারেন, দেখেন কেমন লাগে, তাই কমেন্ট করবেন। অনেকটাই ভালো লাগে, তাই হাঁটতেছি। ওই আমরা তিনজন যাইতেছি, সামনে আমি আছি, পাশে হাঁটতেছি আর দেখি। ছাব্বিশে মার্চ ইটালি খ্রিস্টান গো বড়দিনের উপলক্ষে
দেখেন গাছে কিন্তু এখনো জয়তন রয়েছে, দেখুন এই দেখুন গাছে কিন্তু এখনো জয়তন, দেখছেন কালো হয়ে গেছে, পাইকারের উপর কালো হয়ে গেছে
প্রথমবার জুতো রেখে এই উপরে প্রচুর আছে আরো কালা হয়ে আছে।
এই আমরা ভাইরা জৈতুন ফল দেখাইতেছে, এই ফলটা অনেকটাই তিতা খাইতে, তাই দেখুন অনেকগুলোই রয়ে গেছে, মানে
জয়তন। তারপরে গাছে অনেক জয়তন রয়েছে, মানে আপনারা জয়তন গাছে এখনো ধরে আছে, একটু দেখুন দেখছেন এগুলো কিন্তু এখনো পারেনি, মানে পারছে কিন্তু মানে কিছু কিছু রয়ে গেছে,
এই ফলটা অনেক তিতা লাগে খাইতে।
মানে পা পাড়া হয়েছে, মানে রয়ে গেছে, বাইরে পাড়া হয় নাই তো, খালি মেশিন দিয়ে পাড়া হয়েছে।
অনেকটাই রয়েছে গাছে, মানে সব পারা হয় নাই, মানে যা পারছে আর যা রয়ে গেছে রয়ে গেছে।
এই দেখুন এই ফলটা জামের মতন দেখতে, বাংলাদেশি গাছটাও সেই অনেক সুন্দর। আরো অনেক দৃষ্টি দৃশ্য দেখামু, হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যামু, দেখি অনেকটাই।
কোন দেশের? বাংলাদেশের গ্রাম মনে হয়। আমরা যেখানে আছি এখানে ইতালির গ্রাম মনে হচ্ছে না, বাংলাদেশের, এটা বলুন। এই যে দেখুন, এই যে গাছে, এই গাছের পাড়া হয়নি, আতি দিই নাই আমরা,
আমরা যেখানে আছি
রে I am the অবাক,
এই গাছে আতি দিই নাই, এই জামের মতো কালা কালা জাম, কালা কালা জাম ইতালি।
দেখছেন একদম পুরো কালো জামের মতো দেখতে, কিন্তু আসলে এগুলো
কমেন্ট করুন দর্শক, কমেন্ট করুন কোথায় কি কি গাছ দেখতে চান।
ভাই এটা খাই, এটা এটা খাইয়ে দেখেন ভাই,
না না ভাই, খাওয়া যাবো না এটা,
আপনি খান,
ভাই এটা খাইতে কেমন লাগে
এটা খাইলে শেষ, এটা খায় টেস্টটা দেন, খান দর্শক
আপনি খায় দেখেন কেমন লাগে,
ভাই? আমি
দেখবো।
এটা অনেক সুস্থ, এটা অনেক সুস্বাদু, আপনি খেতে পারেন।
আন্তরিক ইটালিতে আই, আমি আন্তরিক মানে আমি আমি
আপনি খান,
এটা খাইলে মুখ তিতা হয়ে যাবো, মুখ তিতা হয়ে যাবো।
আমি ইটালিতে আই আন্তরিক খাই নাই,
এটা খাও খাও,
আপনি খাইয়ে দেখেন কেমন লাগে।
আমি শুনছি ভাই অনেক তিতা লাগে,
আপনি তিতা একদম পুরো খুশিতে আপনার মন ভরে যাবে, জয়তন এত তিতা তিতা।
মন ভরে যাবে। এটা এত তিতা বলার মতো না।
তো ভাই দেখেন যে ইতালিতে জয়তন কিন্তু পারেই নাই, মানে এই যে গাছ ধরে রয়েছে, মানে জয়তন পাড়ার সিজন শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও জয়তন গাছে অনেক জয়তন রয়ে গেছে।
এই যে খাই ফেলছিল, দেখছেন জয়তন কি পরিমাণে জয়তন এগুলা, মানে এখানে মিনিমাম দশ ইউরো, মানে বাংলাদেশ টাকা এই মানে দু তিন হাজার টাকার জৈতুন এই গাছের মধ্যে রয়েছে। দুই তিন হাজার টাকার মানে বাংলাদেশ টাকা দুই তিন হাজার টাকার জৈতুন এখানে।
তো এত জয়তন গাছ রয়ে গেছে। তো বড় ভাই আপনি খাবেন নাকি?
এই সাইডে
আরে বড় ভাই একদম সর্বনাশ, অনেক তিতা, খায়েন না খায়েন না, খাইলে বাঁচবেন না আপনি।
খাও না খাও না,
মুক্তি তো হয়ে যাবো।
এমন তিতার তিতা জয়তন, এগুলো না খাওয়াই ভালো কাঁচা। এমনি আমরা তো দোকান থেকে কিনে ওইটা খাওয়া সম্ভব।
দর্শক কারো যদি কমেন্ট করে ইচ্ছা হয় কমেন্ট করেন কোন জিনিসটা দেখতে দেখতে চান, কি গাছ দেখতে চান শুধু বলেন। আজকে গ্রামের দিকের দৃশ্য দেখতে বেরোলাম আর একটু লাইভও করলাম আপনাদের সাথে। তো কি কি তো কি কি গাছ দেখতে চান আপনারা কমেন্টে জানান, আর আপনারা কোন দেশ থেকে দেখতেছেন বিশ্বের আপনারা একটু জানাবেন, আপনারা জানাবেন কোন দেশ থেকে দেখতেছেন।
জানাবে দর্শক, দেখেন আমার দর্শক কত দর্শক দেখছেন, অনেক লোক দেখতেছে, অনেক
অনেকজন দেখতেছে। এর লাইভে দয়া করে সবাই যান, এমডি মিরাজুল ইসলাম এর ই আছে, পেজ আছে, ই ইউটিউব চ্যানেল, দয়া করে যান এবং গিয়ে ফলো দিন সবাই।
অনেক দেখতেছে, অনেক লোক দেখতেছে।
আর
কি আপনার এখানে কয়জন?
জিরো।
আমার একটা দেখতেছে তো,
জিরো জিরো।
হুম
কথা বলেন না তাহলে, কথা বল না বললে দেখবে কেমনে?
আর দেখতেছে কথা কোন না
কথা বলুন।
ওই কথাই শুনতে আছে, রিটার্ন যায়, ওই কথাই যায়।
তা আমার কথা আমার সাইডে আনো তো। এই যে আমার দেখতেছে ফেসবুকে দেখতেছে কতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো জন দেখতেছে, চারজন
হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আমরা ইতালিতে। তো এই সরি, আজকে আসি ইতালিতে
সাইনবোর্ডটা তো রানিং না, এই
ইতালিতেই আছো।
আসছি অনেক আগেই আসি ইতালিতে, কিন্তু আজকে চলে
কারণে হ্যাঁ গাইয়া দিয়ে
এদিকে আনো, মহের সামনে আনো, মহের সামনে আনো।
আসলাম আমরা হচ্ছে গিয়ে একটু গ্রামের সাইডে বিকালবেলা একটু দেখার জন্য গ্রামের সাইড দেখতে কেমন লাগে। তো এদিকে কিন্তু আমরা আসলে আগে কাজ করতাম আমরা, ঠিক আছে। এই যে জয়তনের গাছ দেখতে পাচ্ছেন এই যে আপনারা, তো এই জয়তনের গাছগুলো কিন্তু আমরা আগে এখানে কাজ করছি আর কি আমরা।
এই জৈতুনের পাঁচটা বাইশটা আগে যাও, ক্যামেরার সামনে বাইশটা যাও।
তো জয়তন পাড়া হয়ে গেছে এবং সম্পূর্ণ ডাল টালও কাটা হয়ে গেছে।
নেটই চলে না, নেটই চলে না,
তো এখন যে আমরা আসলাম ঘুরতে, যে আসলে বিকালবেলা ঘুরতে কেমন লাগে আর কি।
নেটই তো চলে না আমারটাতে,
আসলে অনেকদিন আমরা ঘুরতেছি, মানে ঘোরাফেরা বন্ধই করে দিচ্ছি হিসাবে, তার কারণ এত পরিমাণ শীত, এত পরিমাণ শীত থাকার কারণে আমরা ঘোরা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি।
নেটের সমস্যা প্রচুর চলতেছে। আর কিন্তু একটা জিনিস দেখান, আমার আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু বিক্রি হবে, এটা কিন্তু বিক্রির জন্য কি করবে, এই বাড়িটা বিক্রি হবে।
কি দেখাবেন দর্শকদেরকে? ও এটা এটা বিক্রির জন্যে
বাড়িটা দেখাচ্ছি আপনাদের, এটা বিক্রি করবে কত, তিন হাজার ছয়শো আশি তিরাশি ইউরো টাকা, ইউরো দিয়ে
ও দেখাইতেছি পুরোপুরি
তিন হাজার,
তিন হাজার ছয়শো ই তিরাশি ইউরো। দেখো
তিন হাজার না,
তিন হাজার ছয়শো তিরাশি ইউরো দিয়ে বিক্রি করবে এই বাড়িটা।
হ্যাঁ এই বাড়িটা বিক্রি হবে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো যে গ্রামের সাইডে যে বাড়িটা বিক্রি হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি হবে।
কিন্তু গম
মানে এই যে ওই ওই বোর্ড দেওয়া আর কি, যেমন আমাদের দেশে লেখা থাকে আর কি যে বাড়ি বিক্রি হবে বা জমি বিক্রি হবে, এই দেশেও কিন্তু এমনই লেখা থাকে যে বিক্রি
যে বাড়িটা বিক্রি হবে, যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু বিক্রি করবে, কিন্তু এরা বোর্ড বোর্ড টাঙায় দেয়।
লেখা থাকে, মানে
হবে।
এই বাড়ির দর্শক
বিক্রি হওয়ার জন্য মানে
তো বিক্রি
দেখবেন, মনোরম
নাম্বার দেওয়া থাকে, সবকিছু দেওয়া থাকে,
হবে এই জন্য এখানে নাম্বার দেওয়া আছে, জমির পরিমাণ
দেখেন বাড়িটা কত সুন্দর
সবকিছু দেওয়া যায়।
সম্পূর্ণ দেওয়া আছে।
এবং কতটা পরিবেশ মনোরম।
তো এই যে হচ্ছে বাড়ি।
আর নতুন একটা দৃশ্য মানে এটা না দেখাইলে হয় না, সেই জায়গাটা যাই I I পড়ছে প্রায় ঘুরে।
net চলতেছে কারো নেট তো ঘুরতেছে তো আমারও।
ভাই কমেন্ট করছেন I am from Italy, মানে আপনি ইতালি আছেন, তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম এই প্রায় আইসি দেখুন মানে কত সুন্দর ঘাস মানে পালা
আপনি সমাজ অবশ্যই
এটা কিন্তু ঘাস না, এটা
দেখেন।
আমরা
হলো ঘোড়ার গম খায়।
এটা হলো মানে গম গম গম, এটার
তো আমরা
তা ক্যামেরা একটু ধরুন
গম।
গ্রাম সাইডে থাকি, কিন্তু আজকে সম্পূর্ণ গ্রামে চলে আসছি।
দর্শকদের, ভাই ধরো, আমি একটু সবাই একটু কই এনে আসবে। ও ধরো ক্যামেরা দুজন দুটো ধরো মোবাইল, আমি একটু দর্শকদের সবাইকে সবার ক্যামেরাতে আসবে না বলি তার জন্য।
আমরা এমনিতে থাকি গ্রাম সাইডে, কিন্তু আজকে আমরা আরো চলে আসছি গ্রাম সাইডে। তো এখন আমাদের কিছু কথা বলবে আমাদের বড় ভাই।
তো আপনাদের জন্য আমি একটা কথা বলি, আপনারা যারা যারা লাইভ দেখতেছেন এটা তো জানেন গম ক্ষেত। এই যে একটা গম কিছুটা উঠাই নিলাম, এই যে গম কিছুটা উঠাইলাম। এই গম গাছটা ইটালিতে হইতে মিনিমাম আরো কতদিন লাগবে আইডিয়া আপনার? ছয় মাস লাগবে গম,
ছয় মাস লাগবে,
ছয় মাস
ছয়
ছয় মাস
হবে আমার মনে হয় না,
ছয় মাস হবে।
মনে হয় না, হ্যাঁ ছয় মাস হবে কিনা মনে হয় না।
এটা বুনছে হলো এই গম গম গাছগুলো বুনছে মিনিমাম দুই মাস আগে, দুই আর দুই মাস ধরলাম, দুই মাস আগে বুনছে গম বুনছে, তারপরে এইটুকু গাছ হয়েছে, এইটুকু গাছ হয়েছে।
প্রায় দুই আড়াই মাস আগে, হ্যাঁ
তারপরে এখনো এইটার গম ধরতে, এটা গম ধরবেও না, গম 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 অবস্থা হবে তখন কেটে ফেলবে, তাও আরো কাটবে মিনিমাম আরো সাত মাস পর, ছয় থেকে সাত মাস পর।
ছয় থেকে সাত মাস পরে কাটা হবে। হ্যাঁ
তাহলে হিসাব করুন দশ মাসে এরা ফসল পায়। আর এরা শুধু জমিতে শুধু একটাই জিনিস চাষ করতে পারে, এই যে জিনিসটা, এই গমটাই চাষ করে ঘোড়া আর আর গরুর খাওয়ানোর জন্য। তাছাড়া আর
মানে এই যে যে ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্ষেতে শুধু একটা সিজনই হবে,
একটা সিজনই
একটা সিজনই হয়,
শুধু এই গম,
একটা ফসলই হয়, আর কোনো কিচ্ছু হয় না।
একটা ফসলই হবে।
আর এইটাও গমের বেশি হবে না, শুধু ঘাস, মানে গরুরে খাওয়াবে আর ঘোড়ারে খাওয়াবে।
আর ইতালি বলতে ইতালি বলতে যদি কৃষি কাজ করা হয় মানে কোনো ধরনের খাটনি ছাড়া এই কাজটা করে। আর যদি কৃষিকাজ তো কৃষিকাজ আপনারা জানেনই, কৃষিকাজ বলতে আপনারা এই মালটা ফালটা এগুলা হাবি জাবি আপেল বা স্যালাড পাতা বা টমেটো পেঁয়াজ মরিচ যা বলেন, এগুলো হলো এগুলো হলো বেশি দিন লাগে না। আবার এগুলার জন্য একটা যদি মরিচ গাছ লাগান আপনি কিন্তু বেশি দিন না, পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল পেয়ে যাবেন। মরিচ, বেগুন, টমেটো যা বলেন সেগুলো আবার খুব তাড়াতাড়ি হয়, কিন্তু এই জিনিসটা এদের খুব দেরিতে হয়, বুঝি না কিসের জন্য। আর কত
যারা লাইভ দেখতেছেন দয়া
থেকে কোন দেশ থেকে দেখতেছেন না কোথা থেকে দেখতেছেন, চলুন দর্শকদের আমরা সামনের দিকে ঘুরে দেখাই। আর যদি কারো যদি করার ইচ্ছা হয় আমি মোবাইল ধরুন কয়ে পারবে, অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই। না না বড় ভাই, আপনি দর্শকদের দেখান যে এখানে সিস্টেমটা কেমন কি, যে সেই বাড়িটা দেখাইছি দেখাইছি দর্শকদের।
তো এটা তো আপনারা দেখছেন দর্শকরা দেখছেন তিন হাজার ইউরোতে এরা মানে চার হাজার ইউরোর মতোই লাগবে এই গ্রামের ভিতরে।
ভিতর দিয়ে কিন্তু মানে একটু কমে।
তার জন্য এই জিনিসটা আমাদের ক্যাম্প থেকে একটু দূরে হয়, কিন্তু এটা শহর থেকে তারা ই করবে। আপনারা যদি চান এই ক্যাসেলটা দেখতে তাহলে ক্যাসেলটা দেখাতে পারি, যদি আর যদি না যেতে চান তাহলে আর তো যাবো না।
আর দেখুন পাথর দিয়ে মানে পাথর কাইটা কত সুন্দরভাবে মানে এটা দৃশ্য, মানে এটা
না সমস্যা নেই, দূর থেকে দেখুক, আর ধারে যাওয়ার তো প্রয়োজন নাই।
দূর থেকে একটু দেখাইতেছে, একটু দাঁড়ায় যাইতে পারতাছি না তো।
দেখতেছেন ক্যাসেল আপনারা,
তাই দেখুন মানে দৃশ্যটা কত সুন্দর, মানে এটা মঠের মতন বানানো হয়েছে
ছোট একটা ঘর, একদম খুবই ছোট।
ছোট।
মধ্যে কি করে সেটাই আমি জানি না, এত পর্যন্ত জানতে পারলাম না যে ঘরটার মধ্যে করে কি।
এটাতে আগে মানে মানুষজন জিনিসপত্র রাখতো আগে, অনেক আগে, যারা এই রুম রুমগুলোতে।